আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে কিন্তু পরীক্ষা হবে না, এটা অনেক আগে থেকেই কিন্তু তারা জানিয়ে দিয়েছিল তোমাদের পরীক্ষাটা সংক্ষিপ্ত সিলেবাসে হবে। এক্ষেত্রে অনেক শিক্ষার্থীদের কাছে কিন্তু ইতিমধ্যে সংক্ষিপ্ত সিলেবাসটা নেই। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাসটা প্রকাশ করেছে। তোমাদের পঁচিশ সালের hsc পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করার জন্য তোমরা প্রথমে চলে আসবে গুগলে। গুগলে আসার পর এখান থেকে তোমরা সার্চ করবে এনসিটিবি। এনসিটিবি লিখে তোমরা এখান থেকে সার্চ করবে, অর্থাৎ বাংলাদেশের যে শিক্ষা বোর্ড রয়েছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা, এই বাংলাদেশের শিক্ষা বোর্ড থেকে কিন্তু আমরা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করব। যারা দু হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে দু হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য thank you so much. N C T B লিখে সার্চ করার পর এখানে প্রথমে চলে আসছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে তোমরা দেখতে পারবে শিক্ষাক্রম লেখা রয়েছে। এই শিক্ষাক্রমে তোমরা ক্লিক করবে। শিক্ষাক্রমে ক্লিক করার পর এখান থেকে ডান পাশে চলে আসবে। আসার পর এখানে লেখা রয়েছে এসএসসি ও hsc পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসবে দুই হাজার পঁচিশ সালের hsc এর সমমান এবং আলিম পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখান থেকে ডান পাশে লেখা রয়েছে ডাউনলোড। এই ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে এবং তোমরা এই সিলেবাসটা দেখতে পারবে। যেমন আমি ডাউনলোডে ক্লিক করলাম, এখান থেকে আমার সামনে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু আমার সামনে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন hsc এক্সামিনেশন দুই হাজার পঁচিশ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের সংক্ষিপ্ত সিলেবাস এখানে আমার সামনে খুব সহজে চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমি এখান থেকে বাংলা ফার্স্ট পেপার ক্লিক করি তাহলে বাংলা ফার্স্ট পেপার আমার সামনে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত দুই হাজার কোভিড নাইন্টিন পরিপ্রেক্ষিতে দুই হাজার তেইশ সালে যে সিলেবাস ছিল সেই একই সিলেবাসে কিন্তু তোমাদের পঁচিশ সালের hsc পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে বাংলার জন্য কী কী অধ্যায় রয়েছে, কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে, Bangla first paper, Bangla second paper, ইংরেজি, গণিত, প্রত্যেকটা সাবজেক্টের সংক্ষিপ্ত সিলেবাস কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু খুব সহজে তুমি দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.